একমাত্র আমাদের উপায় হলো গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা। আর সেই আন্দোলন করতে নেমে আজকের বর্তমান সময়ে আমি যেটা অনুভব করছি যে সব থেকে যদি শত্রু হয় আমার জাতি, আমার গাদ্দার সব থেকে বেশি। কি বললাম? কে? আমার কাছে যদি ফোনে আপনাকে দেখায় আপনি অবাক হয়ে যাবেন, যে মানুষগুলোর নামগুলো দিয়ে মেসেজগুলো করেছে, যারা সরাসরি এখানে ব্রিগেড আন্দোলন যদি হয়, ভারতবর্ষের নাম্বার ওয়ান ঐতিহাসিক আন্দোলন হবে, আর ইনশাআল্লাহ আমরা করে দেখাবই। সব চক্রান্তকারীরা বহু চক্রান্ত করেছে, কোন কোন জায়গায় মিটিং হয়েছে, কারা নেতৃত্ব দিয়েছে, সব খবর আমাদের কাছে আছে। জাতির সামনে প্রকাশ করি না এই জন্যে যে বড় মুখগুলো জাতির সামনে প্রকাশ করে দিলে জাতি তাদেরকে চিহ্নিত করে ফেলবে। আমরা আল্লাহর সুপ্রিম কোর্টে মামলা দিয়ে দিলাম, আল্লাহ নিশ্চয়ই বিচার করবে। কেউ মনে মনে ভাবছে শুধু বুঝি আন্দোলন করার অধিকার আমাদের আছে, আর বাকি মুসলমানের অধিকার নাই। আন্দোলন করতে হলে আমরাই করব, আর বাকিরা করলে গ্রহণযোগ্য হবে না। আমরা করলে ইবাদত, আর বাকিরা করলে পাপ। কথা বলেন, সেটাই তো হচ্ছে। বলছে ব্রিগেডে যাওয়া যাবে না, কারণ বলছে ওটা মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাক, আমাদের তো ডাক না। জাতি তো এইখানেই শেষ হয়েছে, জাতি এইখানেই শেষ হয়েছে। আমার ডাক হলে যাবে, আর বাকিদের ডাকে যাবে না, এ তো মুনাফিকের কাজ হবে। কথা বলেন, কারা এগুলো? ন্যায় পক্ষে থাকার কথা আল্লাহর কোরআন বলেছে না বলেন? এতক্ষণ শোনালাম সত্যের পক্ষে থাকার কথা। এখন বলেন এই আন্দোলন সত্যের পক্ষে না মিথ্যার পক্ষে? এর বিরোধিতা করে যারা, তারা কারা? ইমানওয়ালা। তারা ইমানের দাবি করে তারা। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তৃতীয় নম্বর পারা, 16 নম্বর সাফার প্রথম আয়াত। শয়তানের সব চক্রান্ত আল্লাহ ব্যর্থ করে দেন। গতকালকে যদি আপনার বাংলার পরিবেশটা থাকতো, অনেকেই নিশ্চয়ই আপনারা সবাই কম বেশি দেখেছেন, হঠাৎ করে দেখি মাগরিব প্রত্যেকে আমার ফোনের ওপরে ফোন, এত ফোন রিসিভ করতে করতে আমার এই আখাটা পুরো ব্যথা, না তুললেও তো দোষ।
সবাই বলে ব্রিগেড সমাবেশ বন্ধ, প্রচার করেছে যারা সবই তারা কারণ না কারোর অন্ধ। আল্লাহর ইহসান, আমরা কালকে রাত্রে হঠাৎ করে রাত্রি প্রায় 10টা 11টার সময় কলকাতায় আবার গিয়ে বৈঠক করে প্রেস রিলিজ করি। আজকের আল্লাহর ইহসান, All India Muslim Personal Law বোর্ডের প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি উভয়ের নেতৃত্বে ওনাদেরকে সাথে নিয়ে 26শে এপ্রিল ব্রিগেডের ব্যাপারে পরিপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ওই ডেটি ওই মাঠে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারেই সভা হবে। যত চক্রান্তকারী চক্রান্ত করেছে সব চক্রান্তকারীদের চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে ইমানি দায়িত্ব হবে প্রত্যেকটা মুসলমান তার যা যা আছে, যেমন যেমন ক্ষমতা আছে, যেমন তাদের লোকবল আছে, বাড়ির ভিতরে শুধু মহিলাগুলোকে রাখো, একেবারে অসুস্থ মানুষগুলোকে রেখে দাও, তাদের সেবা যত্নের জন্য দু চারজন যাদের লাগবে, গ্রাম পাহারা দেবার জন্য যাদের লাগবে এদেরকে রাখো, আর বাকি সব ইমানের চেতনা নিয়ে 26শে এপ্রিল যাওয়া প্রয়োজন কোথায়? জোরে বলেন। আমরা জানি এখনো পর্যন্ত আবার নতুন করে বলছে যদি তোকে পুলিশে আটকায় তোদের বাঁচাবে কে? আমাদের ভিতর থেকে। হ্যাঁ বাবা, পুলিশ কেন আটকাবে? কেন আটকাবে? আমরা কি চুরি করতে যাচ্ছি? ডাকাতি করতে যাবে? তো কেন আটকাবে? গণতান্ত্রিক পদ্ধতিতে এ সংবিধান আন্দোলনের অধিকার দিয়েছে, হ্যাঁ আর না? তো আন্দোলনের অধিকার যদি সংবিধান দিয়ে থাকে, সেই দেশের আইনের রক্ষকরা কি আপনাকে বাধা দেবে? কথা বলেন। নিঃসন্দেহে আমরা আশাবাদী বাংলার প্রশাসন এই আন্দোলনের পক্ষে আছে, বাংলার শাসক এই আন্দোলনের পক্ষে আছে। তো তারপরেও আমাদের মাঝখানে ভয় ঢুকাবে যারা, বুঝে নিতে হবে নাম্বার ওয়ান মুনাফিক তারা। কারা? কারা? মুনাফিক। আর মুনাফিক গুলোকে চিহ্নিত হওয়া দরকার। আল্লাহর কোরআন সূরা তাওবার ভিতরে 10 নম্বর পারা 19 নম্বর সাফা, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। মুনাফিকের জানাজায় আল্লাহর নবী আপনি যাবেন না, মুনাফিকের কবরে আপনি আল্লাহর নবী দাঁড়াবেন না। আল্লাহর নবীকে মুনাফিকের কবরে দাঁড়াতে বারণ করেছে, মুনাফিকের জানাজায় যেতে বারণ করেছে। তো মুনাফিকের সাথে মিশা কি হবে?
শত্রু বাইরে না, গাদ্দার বাইরে না, সব আমাদের ঘরের ভিতরে। সে প্রবাদ বাক্যে বানা, ঘরের শত্রু বিভীষণ। আজ আমাদের বাস্তবে এটা বলছি, আমাদের নিজেদের ভিতরে ইউনিটি নাই। সব থেকে বড় দুর্বলতা কোথায়? বক্তা কোথায়? কি আপনার কি আনলিমিটেড বলে কথা বলছেন নাকি? বক্তা নিয়ে আসেন। আপনার 11:15 হতে যাচ্ছে, আর 10 থেকে 15 মিনিট, 12:30 হয়েই যাবে। হ্যাঁ, সেইভাবে আপনার রেডি করুন। হ্যাঁ, এবার তাকান। আজ আমাদের মাঝখান থেকে আজকে অনেক জিনিস অনেক ক্ষেত্রে ভালো লাগলো যে আমরা আজকে বহু মাসলাকি দ্বন্দ্বের মানুষ, যারা বহু মাসলাকি দ্বন্দ্ব নিয়ে পড়ে থাকি, মাযহাবি দ্বন্দ্ব নিয়ে পড়ে থাকি। এখন আপনারা সাধারণ আম মানুষ, আম পাবলিক বিবেক দিয়ে বলেন, এখন এই বর্তমান সময়ে আর কি মাসলাকি দ্বন্দ্বের জায়গা আছে? আর কি মাযহাবি দ্বন্দ্বের জায়গা আছে? আর কি গোল টুপি লম্বা টুপির জায়গা আছে? আচ্ছা, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা পাশ করেছে, এটা গোল টুপির দিকে গেছে না লম্বা টুপির দিকে? আচ্ছা, কিয়ামের দিকে গেছে না বিনা কিয়ামের দিকে? জোর আওয়াজ দেন না রে ভাই। আচ্ছা, গোল জামার দিকে না চিরা জামার দিকে? আচ্ছা, ফুরফুরার দিকে না তবলিগের দিকে? আচ্ছা, দেওবন্দির দিকে না বেরেলির দিকে? আরে হানাফির দিকে না শাফির দিকে? আরে মালিকের দিকে না আপনার দিকে? ফর্সার দিকে না কালোর দিকে? কথা বলেন, জোরে বলেন। নামাজের দিকে না বেনামাজের দিকে? জোরে বলেন। কার দিকে? কার দিকে? কার দিকে? তবলিগ হলেও মুসলমান, ফুরফুরা হলেও মুসলমান, হিজবুল্লাহ হলেও মুসলমান, বেরেলি হলেও মুসলমান, আজানগাছি হলেও মুসলমান, পিয়ারডাঙ্গা হলেও মুসলমান। এক কথায় কালিমাওয়ালা মুসলমান তো আমরা সবাই, কালিমাওয়ালা মুসলমান তো আমরা সবাই। আল্লাহর ইহসান আজকেই শুধু নয়, দীর্ঘ কয়েকটা বৈঠক আমরা দেখেছি আল্লাহর ইহসান এই আন্দোলনকে সামনে রেখে ব্রিগেড মাঠ ঠিক কথায় একটা, কিন্তু বাংলার সমস্ত মাসলাকি দ্বন্দ্ব ভুলিয়ে, মাযহাবি দ্বন্দ্ব ভুলিয়ে সব মাথাগুলোকে মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, আল্লাহর নবীর ওই হাদিসের আমলের অনুসারী বানিয়ে দিয়ে সবগুলোকে এক ছাতার তলায় নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ। আজকে আমি বলেই ফেলি মিডিয়ার সামনে, এই কথাগুলো প্রচার করলেও আমাদের ভিতরে ভ্রাতৃত্ব ভালোবাসা বাড়বে।
আমরা বৈঠকে যাবার পূর্বে আমি বসে আছি রুমের ভিতরে, ফুরফুরার জমিনের কাসেম সিদ্দিকী ভাইজান তিনিও বসছিলেন, আরেকজন ভাইজান বসছিলেন। সঙ্গে সঙ্গে উনি চেয়ার ছেড়ে আমাকে বলছেন, বসেন ভাইজান। এই যে শ্রদ্ধা সম্মান একে অন্যের প্রতি, বসার পরে আনুষ্ঠানিক আলোচনা নয়, কিন্তু আমাদের মাঝখানে যে ডিসকাসগুলো আমরা করছিলাম, উনিও বললেন, আমরাও বলছিলাম, আরো ওলামায়ে কেরাম যারা ছিল, আর আমাদের নিজেদের ভিতরে মাসলাকি দ্বন্দ্ব করলে চলবে না। আমি দিল থেকে কৃতজ্ঞতা জানাই তাকে যে আজকে আমাদের ভিতরে এই চেতনা কোনো মানসিকতা কোনো জাগ্রত হয়েছে, এবং আমরা সবাই ওখানে বসে থেকে আমরা একটা জিনিস অনুভব করলাম, আমি নিজেও বললাম যে ভাই আজকের কিন্তু আম পাবলিক তারা এই বিরোধ আর চাই না, এই দ্বন্দ্ব আর চাই না, এই ঝগড়া আর চাই না। এখন মুসলিম সমাজের পুরো মিল্লাত চায় সব ভুলো আর এক জায়গাতে একটাই দরজা খুলো। কিন্তু এর মাঝখানেও কিছু অহংকার এক হতে চাই না, কারণ এক হয়ে গেলে তার বরত্বটা আর পাবে না, চেয়ারের যে ওজনটা ছিল এটাও আর থাকবে না। ওই জন্য আপনাদেরকে এক হতে যখন যাবেন এক হতে দেবে না, আর এক হতে দেবে না যে বুঝে নিতে হবে শয়তান সে, কারণ শয়তানই এক হতে দেবে না। এক হলে পরাজয় হবে শয়তানের, আর জিত হবে আমার রবের। রব এক না দুই? জোরসে বলো, এক। নবী, কালিমা, ধর্ম, জাতি, উম্মত, বাইতুল্লাহ, সব তোমার এক। আর আমরা থাকবো সব, কথা বলো, আমরা থাকবো সব ছন্ন ছাড়া না এক। যখন আমরা থাকবো এক, বিশ্বকে বলবো এবার আমাদের দিকে ভালো করে দেখ। আর আমার রব তখন বলবে যখন হয়েছিস তোরা এক, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু, আর আমি আল্লাহ একতার পক্ষে আছি। সুবহানাল্লাহ বলা যাবে না? আর একতা যেদিকে বিজয় বিজয়। আজ ব্রিগেডের মাঠ যদি আমাদেরকে এক ছাতার তলায় নিয়ে আসতে পারে, ওদের চোখগুলো কোন দিকে ছিল? আজ যদি এরা এক জায়গায় হয়ে যায় তাহলে তো সমস্যা হবে। আমরা যে করে কমে খাচ্ছিলাম এইগুলো সব হ্যাঁ, আমাদের পায়ে ধরে হুজুর হুজুর এগুলো আর, কারণ এরা যদি এক হয়ে যায় তখন তো আমাদেরকে আর কেউ তেলাবে না। সেই জন্য আপনার ভিতরেই আপনার শত্রু আছে, চিহ্নিত হতে হবে ওইগুলোকে, আর জাতি তার জবাব দেবে। কারণ এ আন্দোলন মুসলিম পার্সোনাল লয়ের না, এ আন্দোলন জমিয়তুল আইম্মা ওয়াল উলামার না, এ আন্দোলন জমিয়তের না, এ আন্দোলন ফুরফুরার না, এ আন্দোলন তাবলীগের না, এ আন্দোলন কোন মাসলাকের নয়, এ আন্দোলন কোন সিলসিলার নয়, এ আন্দোলন হলো ভারতবর্ষের আপামর জনতার পুরো জাতির আন্দোলন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কারণ এ আইন জাতির বিরুদ্ধে গেছে, এ আইন দেশের বিরুদ্ধে গেছে, এ আইন সংবিধানের বিরুদ্ধে গেছে। সেজন্য আমরা যদি এক হয়ে থাকতে পারি আর একতার বন্ধনকে যদি মজবুত করতে পারি, তো আল্লাহর ইহসান আগামীতেও যা কিছু আসবে আমরা যদি এক থাকি ইনশাআল্লাহ এগুলোকে প্রতিরোধ করার, প্রতিহত করার ক্ষমতা ইনশাআল্লাহ আমাদের একতার ভিতরে আছে না নাই? জোরে বলেন ইনশাআল্লাহ। দোয়া করেন। আমরা আস্তে আস্তে ভাবনা চিন্তা করছি যে আস্তে আস্তে এই সমস্ত জিনিস। প্রথম কথা আমার বক্তব্য আজকেও ছিল, জলসার স্টেজ থেকে যে সিলসিলার, যে মাসলাকের, যে মাযহাবের বক্তা বক্তব্য রাখবে, কাউকে টনটিটকিরি মেরে কারোর বিরুদ্ধচারণ করে আপনি আপনার যে মাসলাকের উপরে থাকেন আপনি চলুন, কোরআন সুন্নাহর উপরে বায়ান হবে, কিন্তু কে কিয়াম করে কে কিয়াম করে না তাকে আপনি আপনার স্টেজ পেয়েছেন, আপনি তার মতো করে তাকে ধুয়ে দিলেন, সে তার মতো করে তাকে ধুয়ে দিল। আমার মনে হচ্ছে এই সিস্টেমটা এবার বন্ধ হওয়া উচিত। আপনাদের কি মনে হয়? এই মাহফিল থেকে এটা আর হবে না, এটা বন্ধ হওয়া উচিত। তোমার মাথার টুপিটা গোল হবে না লম্বা? টুপি তোমার সুন্নাত, গোল লম্বা ওটা আল্লাহ বুঝে নেবে, তোমাকে বোঝার দরকার নেই। কথা বোঝেন না? কারণ আমরা যখন বক্তারা যারা এগুলো করে, এগুলোকে আমি খুব ঘৃণার চোখে দেখি। কারণ মানুষের ভিতরে, মুসলিম মিল্লাতের ভিতরে ফাটাল ধরাই যারা, এদের থেকে ফিতনা বাজার কে হতে পারে? এদের থেকে ফিতনাবাজ? আপনারা নামাজ পড়েন এখানে? জামাতে নামাজ পড়েন তো? জামাতে যখন দাঁড়ান মাঝখানে এক বিদ্যা করে ফাঁক রাখতে বলেছে না?
কথা বলে না এরা কেন? তুমি গরিব হও আর দুঃখী হও, ধনী হও আর বড়লোক হও, রাজা হও আর ফকির হও, জামাতে যখন দাঁড়াবে কাতারে এমন দেবে মাঝখানে যেন কোনো গ্যাপ না দেখা যাবে। কিসের জন্যে? কিসের জন্যে? ওর গা আপনার গায়ে টাচ হবে, আপনার গা ওর গায়ে টাচ হবে, আপনার হাত ওর হাতে লাগবে, আপনার কাপড় ওর কাপড়ে লাগবে। কারণ একে অন্যের সাথে যখন টাচিং হবে তখন একটা সেটিং হবে, যখন সেটিং হবে তখনই ভালো করে ফিটিং হবে, আর যখন ফিটিং হবে ওই প্রোডাক্টটা কিন্তু ভালো। আর ফিটিং না হলে যে নাট বল্টু সেটিং হবে না ও নাট বল্টু ফিটিং, আর যখন ফিটিং হবে না তখন যাতে সেটিং করছিল ওটা কাজ হবে না। জাতিকে এখন ভাবতে হবে, এখন আমাদের একটাই লক্ষ্য। আমি আপনাকে ভারতবর্ষের যে আইনগুলো পাশ করেছে তার টোটাল ডকুমেন্টসগুলোই আমার সামনে ছিল, ওগুলার আপনাকে অত দেখে লাভ নাই। এখন যে আমরা আন্দোলনমুখী হব, আমি আজকেই রাস্তায় আস্তে আস্তে আপনাদের তমলুকের এত বৃহৎ আন্দোলন সামনে শুক্রবার, হ্যাঁ বন্ধ করে দিয়েছি। বন্ধ করার পিছনে কিন্তু আমাদের লোক দায়ী, যারা এগুলো করছে তাদেরকে কিন্তু জাতি চিহ্নিত করুক, প্রয়োজন এসছে। মুসলিম মিল্লাতের ভিতরে ফাটল ধরাবে যারা, জাতিদের কাছে চেহারা উন্মুক্ত হওয়ার প্রয়োজন আছে। না, আমি যদি আপনাদের এখানে কাউকে জিজ্ঞাসা করি, আপনি মুসলিম পার্সোনাল ল বোঝেন না, আপনি কোনো সংগঠন বোঝেন না, এখন বলেন ন্যায়ের পক্ষে আন্দোলন করার অধিকার কি আপনার নাই? জোরে বলেন না কেন? এখন যদি আমি বাধা দিই ন্যায়ের পক্ষে আন্দোলন করার, আমি রাইট না আপনি রাইট? আমি রাইট না আপনি রাইট? ওয়াকুনু মাআস, ওয়াকুনু মাআস সাদিকিন, ওয়াকুনু মাআস সাদিকিন। আপনি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, সত্যের পক্ষে থাকার কথা অর্ডারটা আমার না আল্লাহ? জোরে বলেন। তো প্রত্যেকটা হক, প্রত্যেকটা সত্যের আপনার যদি জানা না থাকে তার হাকিকাত, সেই ব্যাপারে আপনার বলাটা কখনো উচিত হবে না। এই মুহূর্তে আপনার খুশি হওয়া দরকার, আপনার আনন্দ পাওয়া দরকার। আপনি আনন্দিত হন যে আল্লাহর ইহসান একটা বিষয়কে কেন্দ্র করে আজকে বাংলার মাটিতে মাযহাবি দ্বন্দ্ব ভুলে গেল। কে তবলিগ, কে ফুরফুরা, কে দেওবন্দি, কে বেরেলি, কে হানাফি, কে শাফি, কে মালিকি, কে হাম্বলি, কে কাদরিয়া, কে চিশতিয়া, কে নকশবন্দিয়া, কে মুজাদ্দিদিয়া, কে মুতাজিলা, কে খাওয়ারিজ, কে কোন পীর, কে কোন ভান্ডারি, কে কোন দরবারি, কে কি, কিচ্ছু না। একটাই জিনিস এখন বুঝতে পেরেছে যে আর আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে আর বিভাজনের কোনো অবস্থা আর জায়গা না। এখন আমাদের প্রয়োজন একতার। কিসের? জোরে বলেন। আর এই কথা আল্লাহ বলেছেন না বলেন নাই? কোরআনুল কারীম সূরার নাম সূরা আনফাল, 10 নম্বর পারা, দ্বিতীয় নম্বর সাফা, প্রথম নম্বর আয়াত। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। খুঁটিনাটি, ছোটখাটো, সামান্য তামান্য এই বিষয়গুলো নিয়ে নিজেদের ভিতরে তোমরা দ্বন্দ্ব, মতপার্থক্য করবে না। ফাতাফশালু, দুর্বল হয়ে পড়বে, সাহস হারিয়ে ফেলবে। ওয়াতাযহাবা রিহুকুম, তোমরা দুর্বল হয়ে যাবে। আর দুর্বল যখন হয়ে যাবে, পরাজয় হবে না বিজয়? পরাজয় না বিজয়? পরাজয়। সবল যদি থাকতে চাও, একতার বন্ধনে ঢুকে যাও। আর ঐক্যবদ্ধভাবে যখন দাঁড়াবে, তখন মানুষের মাঝখানে না, সকলের মাঝখানেই বোঝা যাবে এই আইনের বিরুদ্ধে এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রুখে দাঁড়িয়েছে। শিখ ভাইরা যদি কৃষি বিল আন্দোলন, তারা যদি কৃষি বিল প্রত্যাহার করাতে বাধ্য করে সরকারকে, কয়েক লক্ষ মানুষ মিলে, আমরা কোটি কোটি থাকার পরেও আমরা যদি ঐক্যবদ্ধভাবে চেষ্টা চালাই, তাহলে এই আইনকে কি প্রতিহত করা যাবে না? করা যাবে না? আইনের পথে আমরা যে লড়াইটা লড়ছি, আইনের পথে লড়াই আমরা আমাদের আইনের পথে চলবে, আর মাঠের যে লড়াই সেটা ইনশাআল্লাহ মাঠের পথেই চলবে, দুই দিক থেকেই চলবে, দোয়াও চলবে, দাওয়াও চলবে। তো আগামী 26শে April All India Muslim Personal Law বোর্ডের নেতৃত্বে এবং বাংলার আপামর জনতা বহুমুখী সংগঠনদের যৌথ প্রচেষ্টা উদ্যোগে, কিন্তু ব্যানার একটাই, Muslim All India Muslim Personal Law। এই ব্যানারে আন্দোলন হবে সব জায়গায়, যেখানে যেখানে টুকরো প্রচার, আমাদের সবার একটাই প্রচার থাকবে এখন 26শে ব্রিগেড। নাম্বার 2 নাম্বার ইলানটা করে যায় মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে 30শে এপ্রিল, তারিখটা বলুন, 30শে এপ্রিল রাত্রি 9টা থেকে 9:30 পর্যন্ত আধ ঘন্টা একটা প্রতিবাদ হবে। প্রতিবাদের নাম হলো বাত্তি গুল। প্রতিবাদের নাম বাত্তি গুল, বাংলায় যেটাকে বলবেন আলো বন্ধ, আলো বন্ধ। 30শে এপ্রিল রাত্রি 9টা থেকে 9:30 পর্যন্ত প্রত্যেকটা বাড়ির লাইট বন্ধ থাকবে। ডেটটা ডায়েরিতে নোট রাখবেন। এটা আমরা ব্রিগেডের সমাবেশ থেকে ইনশাআল্লাহ সেদিনকেও ডিক্লেয়ার দেবো, কিন্তু অনেকে হয়তো নাও যেতে পারে। তো এই জন্য আমরা আগাম জানিয়ে দিলাম। এই প্রোগ্রাম এখনো পর্যন্ত আপনাদেরকে শুনিয়ে রাখলাম। বাকি যে প্রোগ্রামগুলো আছে ইনশাআল্লাহ ব্রিগেডের ময়দান থেকে আমরা ঘোষণা দেব, কারণ কর্মসূচি আমাদের রেডি হয়ে গেছে, আর সেই ফর্মুলা অনুযায়ী বাকি আন্দোলনগুলো চলবে ইনশাআল্লাহ। বাংলার মাটিতে নয়, ভারতবর্ষের মাটিতে এটা রোকার চেষ্টা করবে যারা, ইনশাআল্লাহ সব চক্রান্তকে উপেক্ষা করে আমাদের ঐক্য, আমাদের একতা, আর আমরা আল্লাহর প্রতি, রবের প্রতি ভরসা করে আল্লাহর দিকে তাওয়াজ্জু রেখে আমরা ঐক্যবদ্ধভাবে যদি আগাই ইনশাআল্লাহ সব চক্রান্তের বেড়াজাল উপেক্ষা করে ইনশাআল্লাহ আমাদের লক্ষ্যে আমরা অবশ্যই পৌঁছাতে পারবো, পারবো ইনশাআল্লাহ। সেই জন্যে কোনো রকমের কোনো জায়গা নেই যাদের ভিতরে দাররা পরিমাণ। আজকে এখনো পর্যন্ত আমি যখন এখানে স্টেজে বসেছি তখনও পর্যন্ত মেসেজ, হুজুর 26 তারিখের প্রোগ্রাম হচ্ছে তো। এটা একটা চক্রান্ত করে ভাঙার চেষ্টা করেছিল, এরপরে হয়তো নতুন চক্রান্ত আবার তৈরি হন, এই প্রোগ্রামের ব্যাপারে ডিস্টার্ব করার জন্য নতুন চক্রান্ত আবার তৈরি হবে। কারণ যারা বদমাইশ তাদের বদমাইশের প্ল্যানও বদমাইশের হবে, একটা ফেল হবে তো আর একটা রেডি হবে। আমরা কোনো প্ররোচনায় পা দেব না। আর প্রত্যেককেই বলবো, যারা যাবেন রাস্তায় কোনো স্লোগান হবে না, রাস্তায় কোনো, এটা আমাদের কঠোর নিষেধ। যারা ছোট ছোট সভাগুলো করবেন 26 তারিখকে লক্ষ্য রেখে, পথ অবরোধ হবে না। হ্যাঁ, এগুলো মিডিয়া যারা আছেন, পথ অবরোধ হবে না, বাইক র্যালি হবে না, রাস্তা বন্ধ করে মিছিল হবে না, সাধারণ আম পাবলিককে কষ্ট দিয়ে আন্দোলন হবে না। আপামর জনতা সাধারণ নাগরিককে পাশে সাথে নিয়ে আন্দোলন করতে হবে। এটাই মুসলিম পার্সোনাল ল বোর্ডের সিদ্ধান্ত। আপনাদের মত কি? কারণ এটাই হওয়া উচিত। আর দ্বিতীয় নম্বর, হিংসাত্মক কোনো আন্দোলন, কোনো ধর্মের বিরুদ্ধে কুরুচিকর কোনো মন্তব্য। কিন্তু আমি অবাক হয়, বাংলার প্রতিনিয়ত বাংলার কয়েকজন আছে মুসলিমদের বিরুদ্ধে যেভাবে প্রতিনিয়ত যে বক্তব্যগুলো দেয়, পুলিশ যে কেন এদের অ্যারেস্ট করে না, এটা আমার বোধগম্য এখন আসে না। সরকার যে কেন অ্যাকশন নেয় না, এটা এখনো পর্যন্ত বোধগম্যে আসে না। সেই জন্যে সত্যের জয় হবে নিশ্চয়, এটা কেউ ঠেকাতে পারবে না। মিথ্যার পরাজয় হবে, এটাও নিশ্চয়। আস্তে আস্তে মুর্শিদাবাদের যে চক্রান্তের বেড়াজাল যেটা দিয়েছিল আর যে কুরুচিকর জায়গাগুলো তৈরি করেছিল, আস্তে আস্তে কিন্তু মিডিয়ার ভাইরাই সব খোলাসা করছে, আরো সত্য সামনে আসবে। সব জিনিস আস্তে আস্তে আমরা জানতে পারবো এই চক্রান্তের আসল হেডমাইন্ড মাস্টার কারা। আর আমরা চাইব প্রশাসনের কাছে, যারা এই ধরনের কুচক্রের সাথে সম্পর্ক রেখেছে এদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হওয়া উচিত। আমার শান্ত বাংলাকে অশান্ত করবে এটা কখনো মেনে নেওয়া সম্ভব? কারণ আমরা সবাই শান্তি চাই, শান্তিকেই ভালোবাসি। সেই জন্য আমরা দায়িত্ব নিয়ে এই কাজগুলো করব। আর এখান থেকে।